একজন এসপিয়ে যদি এই ডিসিশনটা লইন, যে কোনো একটা ডিস্ট্রিক্টর এসপিয়ে যদি এই ডিসিশনটা যদি লইন যেন আমার এরিয়ার মাঝে কোনো জাত চুরি অইতো নায়, আমার এরিয়ার মাঝে কোনো জাত বদমাশি অইতো নায়, আমার এরিয়ার মাঝে কোনো জাত লুচ্চামি অইতো নায়, একজন এসপিয়ে যদি এই দায়িত্বখানাইনতা নিতা, তা অইলে কোনো একটা ডিস্ট্রিক্টর মাঝে, কোনো একটা এরিয়ার মাঝে চুরি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা অইতো নায়। চুর কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন, বদমাশ কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন, লুচ্চা কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন। অতখান জানা সত্ত্বেও চুরি, ডাকাতি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা বন্ধ অয় না। যে কোনো ডিস্ট্রিক্টর একজন এসপিয়ে যদি এই দায়িত্বখানাইনতা যদি লইন যে আমার এরিয়ার মাঝে কোনো জাত চুরি অইতো নায়, আমার এরিয়ার মাঝে কোনো জাত বদমাশি অইতো নায়, আমার এরিয়ার মাঝে কোনো জাত লুচ্চামি অইতো নায়, এই দায়িত্বখানাইন যদি একজন এসপিয়ে নেওয়ার চেষ্টা করতা, তা অইলে আজকে সমাজর মাধ্যমে অত চুরি চামারি অইতো না। গত কয়েকদিন থাকি এই জিনিসখানাইনও হুনা যায়, দারো পুলিশ স্টেশন থইয়া চুরে চুরি করি লইয়া যায়গি, কিন্তু পুলিশে খবরও কইতে পারইন না। কারণ অইছে চুর কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন, লুচ্চা কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন, বদমাশ কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন। অতখান জানা সত্ত্বেও এই জিনিসখানাইনতা বন্ধ অয় না, চুরিও বন্ধ অয় না, লুচ্চামিও বন্ধ অয় না, বদমাশিও বন্ধ অয় না। কারণ পুলিশে জানা সত্ত্বেও এরারে অ্যারেস্ট করের না, পুলিশে জানা সত্ত্বেও এরার উপরে ইনকোয়ারি বওয়ার না, পুলিশে জানা সত্ত্বেও এরারে আইনর আওতায় নেওয়া অর না। যেমন ধরেন আপনারার ঘরর মাধ্যমে একটা চুরি অইগেছে, আর চুরি অওয়ার পরে আপনারা একটা পুলিশ স্টেশনর মাঝে গেছইন কমপ্লেইন করাত বা কেস করাত গেছইন যেন আমার ঘরটা চুরি অইগেছে। যে মানুষটা কেস করাত গেছে, যে মানুষটা কমপ্লেইন দেওয়াত গেছে পুলিশ স্টেশনর মাঝে, এই মানুষটায় কমপ্লেইন দিয়া আবার পরে এই জিনিসখানাইনও বুঝতে পারে না কোন জাগার মাধ্যমে কমপ্লেইন দিয়া আইছে। কারণ চুর তো তার খুলে আম ঘুরের, বদমাশি যে করছে হেও খুলে আম ঘুরের, তারার উপরে কোনো জাত কারবাই নাই, তারার উপরে কোনো জাত ইনকোয়ারি নাই। গতিকে যে মানুষটায় কেস করছে, এই মানুষটায় এই জিনিসখানাইন বুঝতেও পারে না কোন জাগাত আমি কমপ্লেইন করলাম, কিওর উপরে কমপ্লেইন করলাম, কমপ্লেইন করিয়া যা আইছে তাও। কারণ অইছে পুলিশ প্রশাসনে যদি এই জিনিসখানাইন্তর উপরে কারবাই করতা, তা অইলে যে কোনো এরিয়ার মাঝে, যে কোনো ডিস্ট্রিক্টর মাঝে চুরি, চামারি, বদমাশি এই জিনিসখানাইনতা অইতো না, এই জিনিসখানাইন বন্ধ অইযিতো। গত কয়েকদিন থাকি এই জিনিসখানাইন হুনা যার। দারো পুলিশ স্টেশন থইয়া চুরে চুরি করি লইয়া যায়গি, পুলিশে খবরও কইতে পারইন না। ভিডিওর শুরুয়াতো যে মাতখানাইন আমি আপনারারে কইলাম যে একজন চুর কে এই জিনিসখানাইন পুলিশে জানইন, একজন বদমাশ কে এই জিনিসখানাইনও পুলিশে জানইন। হয়তো আপনারা এই জিনিসখানাইনও মনো করতে পারইন যেন আমার ব্যক্তিগত হিসাবে এই মাতখানাইন মাতিয়ার, আমার ব্যক্তিগত কোনো মাত নায় আর আমার মুখরও কোনো মাত নায়। আমরার আসামর মুখ্যমন্ত্রী স্যারে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা স্যারে এই মাতখানাইন তান মুখ দিয়া কইছইন। এক ডিস্ট্রিক্টর মাঝে যদি একজন এসপিয়ে এই জিনিসখানাইন্তর দায়িত্ব যদি লইতা, তা অইলে চুরি, চামারি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা অইতো নায়। কারণ এই মাতখানাইন আমার মুখর কোনো মাত নায়। আমরার আসামর মুখ্যমন্ত্রী স্যারে ওলা সুন্দরে এই মাতখানাইন মাতিছইন। আর যে মাতখানাইন ভিডিওর শুরুয়াতো আমি আপনারারে যে কইলাম যে একজন চুর কে পুলিশেও জানইন, ইতা মাত আমার মুখর কোনো মাত নায়। আসামর মুখ্যমন্ত্রী স্যারর এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ জিনিস বুঝতে পারবা। প্রথমে আপনারা আসামর মুখ্যমন্ত্রী স্যারর এই ভিডিওটা দেখিলেন, ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ জিনিস বুঝতে পারবা।
এজন মাত্ৰ এছপিয়ে ডিচিশ্যন ল'ব লাগে যে মোৰ ডিষ্ট্ৰিক্টত এটাও চুৰি ডকাইতি নহয়। আৰু নহয়, চোৰ কোন তাকো পুলিচে জানে, ডকাইত কোন তাকো পুলিচে জানে। Except the accidental crime, all known crimes are within the knowledge. আৰু যোৱা কেইটামান দিনত পুলিচ ডিপাৰ্টমেণ্ট ওচৰৰ পৰা চাইতো মই বেছিকৈ তাক অনুভৱ কৰিলো।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, আসামর মুখ্যমন্ত্রী স্যারে কত সুন্দরে এই জিনিসখানাইন বুঝাইয়া দিছইন। এই জিনিসখানাইন বাস্তবতার লগে কতটুক মিল আছে, আপনারা কিন্তু কমেন্ট করিয়া কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবার, এই ভিডিওটারে যত বেশি করি পারইন শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা। কারণ আসামর মুখ্যমন্ত্রী স্যারে যে মাতখানাইন মাতিছইন, অনেক জিনিস বাস্তবতার লগে অনেক মিল আছে। এখন এসপিয়ে যদি এই দায়িত্বটা যদি লইলাইন যে একটা ডিস্ট্রিক্টর মাঝে চুরি চামারি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা অইতো নায়, যদি একজন এসপিয়ে এই জিনিসখানাইনতর দায়িত্ব লইয়া তান ডিপার্টমেন্টর মানষর উপরে যদি দি দেইন, কারণ একজন এসপিয়ে যদি তান ডিপার্টমেন্টর মানষর উপরে এই জিনিসখানাইনতর দায়িত্ব যদি দেইন যে আমার ডিস্ট্রিক্টর মাঝে খানো কয়টা চুর আছইন, খানো কয়টা বদমাশ আছইন, খানো কয়টা লুচ্চা আছইন, এগুইন্তরে ইমিডিয়েটলি এরেস্ট করতে লাগবো। তো এরেস্ট যদি করিলাইন তো এই ধরনর ক্রাইম অওয়া বন্ধ অইযিবো গিয়া। তো একজন এসপি যদি এই জিনিসখানাইন্তর দায়িত্ব লইন যেন আসামর মুখ্যমন্ত্রী স্যারে যে জিনিসখানাইনতা কইছইন, আসামর মুখ্যমন্ত্রী স্যারর মাতর উপরে ডিফেন্স করি আপনারা এই জিনিসখানাইন কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা যে একজন এসপি এই দায়িত্বটা যদি লইলাইন তে একটা ডিস্ট্রিক্টর মাঝে চুরি চামারি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা অইবো নি? কুনো দিনও অইতো নায়। কারণ আসামর মুখ্যমন্ত্রী স্যারে আরেকটা জিনিসও কইছইন যে একজন পুলিশ অফিসারে ঘুষ খাইলাইন, সব জাগার মাঝে তো ঘুষ ছাড়া কুনু জিনিস চলে না। কারণ ঘুষর উপরে দুনিয়া পড়ি গেছে, একজন মানুষে চুরি করিয়া ঘুষ খাবাই দিল, আর পরবর্তী পুলিশে এরার উপরে কুনু জাত অ্যাকশন লইতে পারেন না। কিতার লাগি লইতে পারেন না? কারণ তারা ঘুষ খাইয়া বই রইছে। এই ঘুষটা লুয়া যদি বন্ধ অই যায় আর ঘুষ লুয়া যদি বন্ধ করি দেইন, তা অইলে কুনু একটা ডিস্ট্রিক্টর মাঝে এই ধরনর চুরি চামারি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা একদম বন্ধ অই যাইবো গিয়া। যদি ইমানদারি হিসাবে যদি একজন এসপিয়ে যদি এই জিনিসখানাইন্তর দায়িত্ব যদি লইলাইন, দায়িত্ব লইয়া যদি তান ডিপার্টমেন্টর যারা আছে এরার উপরে যদি এই দায়িত্বখানাইনতা দি দেইন যেন আমার ডিস্ট্রিক্টর মাঝে কতটা চুর, কতটা বদমাশ, কতটা লুচ্চা, কতটা ঘুষখুর, কতটা বেইমান, কতটা দলাল আছইন, এই জিনিসখানাইন যদি একজন এসপি তান ডিপার্টমেন্টর মানষরে কইয়া যদি বন্ধ করাই লইতে পারইন, তে একটা এরিয়ার মাঝে কুনু জাত চুরি চামারি, বদমাশি, লুচ্চামি এই জিনিসখানাইনতা কুনুদিনও অইতো নায়। তো আসামর মুখ্যমন্ত্রী স্যারর এই ভিডিওটা দেখার পরে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার, ভিডিওটা ভালা লাগলে শেয়ার করবা, ফেসবুক পেজটারে ফলো করবা। দেখা অইবো পরবর্তী কুনু একটা ভিডিওর মাঝে।